নদীর গতিপথকে মুক্ত রাখার আবেদন নিয়ে এই বছর দমদম তরুণ সংঘের বিশেষ নিবেদন মুক্তধারা। কেমনভাবে হচ্ছে তাদের পুজো প্রস্তুতি সেটাই দেখে নিন।
আমরা অ্যাকচুয়ালি আমাদের থিম এবছর পুরোটাই জল নিয়েই, মুক্ত ধারা, যেখানে আমরা দেখানোর চেষ্টা করছি নদীর ধারাকে মুক্ত রাখুন, বাঁধ দিয়ে ওটাকে আটকাবেন না। একশো দু বছর আগে রবীন্দ্রনাথ ঠাকুর একটা নাটক লিখে গেছিলেন মুক্তধারা, সেটাকেই অ্যাজ আ আমরা মেটাফার ইউজ করে এই বছরের আমাদের পুরো থিমটা ভেবেছি। বাঁধ দিয়ে দিয়ে নদীর উপর একটা নদীর গতিপথকে আটকানো হচ্ছে, তাতে হিউম্যান সিভিলাইজেশন বলুন এবং অ্যাকোয়াটিক লাইফ, ফ্লোরা ফনা প্রচুর ক্ষতি হচ্ছে। মানুষের যাতে একটু দৃষ্টি আকর্ষণ হয় সেই জন্যই আমরা আমাদের পুরো প্যান্ডেলটা ওইভাবেই ভেবেছি। এবার এখানে যদি দেখেন পাহাড় আছে, পাহাড়টা কিন্তু পুরো পিকচার কোলাজ হিসেবে করা, তার সাথে দুটো ড্যাম আছে, জলের প্রচুর কাজ থাকছে। আমাদের দুর্গা মা এবং শিব ঠাকুরের একটা হরগৌরীর রূপ একদমই অন্যরকম, এবং সেখান থেকে যেহেতু পার্বতী হলো পর্বতের কন্যা, নেচার, উনি যেহেতু নেচার এবং শিব ঠাকুর হলো ক্রিয়েটার, তো দুজনের যে হরগৌরীর রূপ সেটাই আমাদের করা হয়েছে। এবং সেখানে শিব ঠাকুরের জটা দিয়ে যে জলটা পড়বে তাতে কোনো বাঁধ থাকবে না, তো সেখান থেকে মুক্তধারার সৃষ্টি। এবং পাহাড়ের উপর দেখবেন বাড়ি ঘরদোর প্রচুর বানানো হয়েছে, যেটা এখন হচ্ছে চারিদিকে, সেটা ঠিক না, কারণ নেচারকে নেচারের মতন থাকতে দেওয়া উচিত। নেচারকে আমরা যখনই আমাদের মতন আটকাবার চেষ্টা করি তখনই নেচার যেভাবে রিয়্যাক্ট করে সেটা আমাদের কারোর জন্য ঠিক হয় না।